ফের বাংলাদেশে গ্রেপ্তার। মালদার হবিবপুর ব্লকের বৈদ্যপুর গ্রাম পঞ্চায়েতের পান্নাপুর বিওপির 88 ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা অবৈধভাবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে প্রবেশের চেষ্টার সময় ৫ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করে। এদিকে ওই ৫ বাংলাদেশিকে অবৈধভাবে সীমান্ত পার করাতে সাহায্য করার অভিযোগে এক ভারতীয় নাগরিককেও আটক করে। সীমান্তে কর্তব্যরত বিএসএফ জওয়ানরাই ৬ জনকে পাকড়াও করে। ঘটনার পর বিএসএফ ধৃত ৬ জনকেই সোমবার হবিবপুর থানার পুলিশের হাতে তুলে দেয়। মঙ্গলবার হবিবপুর থানার পুলিশের পক্ষ থেকে ধৃত ৬ জনকেই মালদা জেলা আদালতে পেশ করা হয় বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ধৃত ৫ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীর নাম যথাক্রমে মোহাম্মদ কাউসার, মোহাম্মদ রজব আলী, মোহাম্মদ আলামিন নবী, মোহাম্মদ রবিউল আলম এবং রকি শেখ। অনুপ্রবেশের সহায়তার অভিযোগে ধৃত ভারতীয় নাগরিকের নাম রিপন বিশ্বাস। তার বাড়ি হবিবপুর থানার পান্নাপুর এলাকায়। এই ঘটনার পর বিএসএফ ধৃত ৬ জনকেই সোমবার হবিবপুর থানার পুলিশের হাতে তুলে দেয়। মঙ্গলবার হবিবপুর থানার পুলিশের পক্ষ থেকে ধৃত ৬ জনকেই মালদা জেলা আদালতে পেশ করা হয় বলে জানা গিয়েছে।